গুড মর্নিং বন্ধুরা, welcome back to new blog. বন্ধুরা আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম মাঠে, কারণ মাঠে জমিতে আলের চাক কাটতে হবে। আর আমি একাই যাচ্ছি, আর সঙ্গে দেখো কোদাল নিয়েছি, আর গান শোনার জন্য একটা বক্স নিয়েছি, কেননা যেহেতু মাঠে আমি একাই, আর একা একাই তো ভালো লাগবে না। আর সঙ্গে নিয়েছি প্লাস্টিক, কেননা যদি বৃষ্টি আসে, যদি ভিজে যায় এগুলো, তো এর জন্য আমি প্লাস্টিক নিয়েছি দুটো, সঙ্গে মোবাইলও আছে, তো এই কারণে আমি প্লাস্টিক নিয়েছি। আর এখন আমি আছি জমিতে, দেখো চারিদিকটা পুরো সকাল সকাল খালি। সকাল সকাল সূর্য মামা উঠে গেছে, আর আমিও চলে আসছি ঘুম থেকে। বন্ধুরা ভিডিও বানানোর নেশায় আমি নিজের যে জমিটা আছে সেটা হারিয়ে ফেলেছিলাম, আমার জমি পার হয়ে অন্যের জমি চলে গেছিলাম। তো এখন আমি আসছি আমার জমিতে, আর দেখো এটা হচ্ছে আমার জমি। এই জমিটার আমি আলের চাক কাটবো। আর পুরো মাঠটা দেখো, এখনো কোনো লোক আসেনি মাঠের মধ্যে, আমি একাই শুধু, চারিদিকটা খালি একদম। তো বন্ধুরা এখন আর দেরি করবো না, তো এখন আমি আলের চাক কাটবো, তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো। আমার দশ কাঠা জমির আলের চাক প্রায় কাটা শেষের দিকে। তো সকালবেলা যেহেতু কিছু খাইনি, খুব খিদে পেয়েছে, আমি এটাকে সম্পূর্ণ কেটে তারপর বাড়িতে যাবো। আর এখন বাজে সাড়ে আটটা। দেখো সূর্য মামা এত প্রচণ্ডভাবে রৌদ্র দিচ্ছে, মনে হয় আমাকে আমার আজকে কালো কালটু বানিয়ে ছাড়বে একদম। তো বন্ধুরা তোমরা অনেকেই প্রশ্ন করো, কমেন্ট করো যে দাদা তুমি ভিডিও বানার সঙ্গে সঙ্গে আরও কী কী কাজ করো। তো বন্ধুরা আমি কাজ করি হচ্ছে আমার সেলাই মেশিন আছে, তো আমি দর্জির কাজ করি, আর সঙ্গে কৃষিকাজটাও করি। তো তোমরা কে কে কৃষিকাজ পছন্দ করো প্লিজ কমেন্টে জানাবে। আর আশা করি তোমরা সবাই কৃষিকাজটাকে খুব ভালোবাসো, কৃষি ছাড়া কারো চলে না, এটা আমি অবশ্যই বলবো তোমাদের। তো তোমরা কৃষিকাজটাকে সবাই ভালোবাসার চেষ্টা করো। আজকে এই খোলা মাঠের মধ্যে দেখো সঙ্গী হচ্ছে আমার এটাই যে বক্স, এমজেড বক্স। তো এই বক্সটাকে নিয়ে আসছি, আমি গান শুনবো আর জমির কাজ করব। এদিকে দেখো কোদালটা আছে, আর এদিকে আমি আলের চাক কাটতেছি, দেখো কাটা চলছে।
বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা কৃষক লোককে অপছন্দ করো বা খারাপ বলো, তো তোমাদের একটা কথাই বলবো যে তোমরা প্লিজ এদেরকে খারাপ কখনোই বলবে না। কারণ এই রৌদ্রের মধ্যে মাথার ঘাম পায়ে ফেলে কৃষিকাজ করা বা কৃষি ফসল ফলানো যে কষ্ট, সেটা তোমরা কেউ জানো না। তো যারা যারা কৃষিকাজ করে সেটা তারা অবশ্যই জানে। তো তাই তোমাদের বলবো যে তোমরা কৃষক লোককে কখনো অবহেলা করবে না। আর যদি অবহেলা করে থাকো তো তোমাদের একটা কথাই বলবো যে তোমরা কোনো একদিন মাঠে নেমে দেখো যে কত কষ্টের। আর এই কষ্টটা অ্যাকচুয়ালি কখন ভালো লাগে, যখন কৃষি মানে কৃষিকাজটা করার পর কৃষি ফসলটা ফলে, সোনার ফসল, তারপর দেখবে খুব ভালো লাগে। এই ফসলটা ফলার পর যখন আমরা দেখি খুবই ভালো লাগে। তো তোমাদের বলবো যে তোমরা কখনোই কৃষক লোককে অবহেলা করবে না। এখন আমি যাচ্ছি বাড়িতে, এত রোদ্দুর উঠেছে আর থাকা যাচ্ছে না এখানে, আর খিদেও পেয়েছে প্রচণ্ড। তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর ছেলেকে নিয়ে স্কুলে যাবো। আর এখন বাজে সাড়ে নটা। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। প্লিজ সব পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা।